পৃষ্ঠা 286, প্রশ্ন 6, বিবৃতি এ, ভারতে বাণিজ্যের ক্ষেত্রে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যে ইংরেজ ও ফরাসিরা দাক্ষিণাত্যে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত হয়, যা কর্ণাটকের যুদ্ধ নামে পরিচিত। ব্যাখ্যা আর, পরপর তিনবার ইংরেজদের সঙ্গে ফরাসিদের যুদ্ধ বাধে। এই যুদ্ধের শেষ পরিণতি হিসেবে শেষ পর্যন্ত ইংরেজরা পরাজিত হয়। ফরাসিরা ভারতে বাণিজ্য ও রাজনীতিতে একাধিপত্য প্রতিষ্ঠা করে ও ভারত শাসন করে। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 7, বিবৃতি এ, পলাশির যুদ্ধে জেতার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর কাসিমকে বাংলার সিংহাসনে বসান। ব্যাখ্যা আর, ইংরেজদের ক্ষমতা খর্ব করার জন্য মীরজাফর ওলন্দাজদের সঙ্গে হাত মিলিয়েছেন। এই সংবাদ জানতে পেরে ক্লাইভ বিদারার যুদ্ধে ওলন্দাজদের হারান এবং সিরাজ পরবর্তী বাংলার নবাব মীরজাফরকে পদচ্যুত করেন। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর সঠিক। 8, বিবৃতি এ, হায়দার আলী মহীশূরের প্রধান সেনাপতি নঞ্জরাজের অধীনে একজন অশ্বারোহী হিসেবে কাজ করতেন। পরে মহীশূরের চূড়ান্ত বিশৃঙ্খলা শুরু হলে তিনি নঞ্জরাজকে ক্ষমতা থেকে সরিয়ে মহীশূরের শাসক হন। ব্যাখ্যা আর, প্রথম দিকে মহীশূর শাসক হায়দার আলীর সঙ্গে ইংরেজদের কোনো বিরোধ ছিল না, কিন্তু পরে ধীরে ধীরে হায়দার সামরিক শক্তি বাড়িয়ে এবং শিল্প বাণিজ্যের উন্নতি ঘটিয়ে মহীশূরকে শক্তিশালী রাজ্য হিসেবে গড়ে তোলেন। তাছাড়া কর্ণাটকের তৃতীয় যুদ্ধের সময় হায়দার আলী ফরাসিদের পক্ষে সেনা পাঠান। এতে ক্ষিপ্ত হয়ে ইংরেজরা হায়দারকে উচিত শিক্ষা দেওয়ার জন্য মহীশূরের সঙ্গে যুদ্ধ করেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা নয়। প্রশ্ন 9, বিবৃতি এ, ইংরেজ কোম্পানি ভারত জুড়ে ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার নীতি গ্রহণ করে। এই লক্ষ্যে তারা মারাঠা সাম্রাজ্য অধিকার করার পথে এগোলে শুরু হয় ইঙ্গো মারাঠা দ্বন্দ্ব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মোট 4টি ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল। ব্যাখ্যা আর, রঘুনাথ রাও ও ইংরেজদের মিলিত বাহিনীর সঙ্গে পেশোয়া দ্বিতীয় মাধব রাও এর মারাঠা বাহিনীর প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ বাধে। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক।
10। বিবৃতি এ, শিখরা রাওয়ালপিন্ডি ও যমুনা নদীর মাঝামাঝি অঞ্চলে বসবাসকারী মুঘলদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের স্বাধীনতা ধরে রেখেছিল। তারা 12টি মিশলে ভাগ হয়ে পাঞ্জাবে স্বাধীন শাসন চালাত। ব্যাখ্যা আর, সুকারচাকিয়া মিশলের নেতা রণজিৎ সিংহ অন্যান্য শিখ মিশলগুলিকে একজোট করেন ও পাঞ্জাবে এক স্বাধীন শিখ রাজ্য গঠন করেন। তিনি শতদ্রু নদীর পূর্ব তীরের রাজ্যগুলিকে নিজের অধিকারে আনার চেষ্টা করলে এই অঞ্চলগুলির শিখ নেতারা ইংরেজদের কাছে সাহায্য চায়। অমৃতসরের সন্ধির শর্ত মেনে রণজিৎ সিংহ শতদ্রুর তীরের রাজ্যগুলিতে নিজের দাবি ত্যাগ করেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। পৃষ্ঠা 287। প্রশ্ন 11। বিবৃতি এ, হায়দার আলীর পর তাঁর পুত্র টিপু সুলতান ইংরেজদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। তিনি তৃতীয় ও চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে মহীশূরের হয়ে নেতৃত্ব দেন। ব্যাখ্যা আর, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে সাহসী নেতৃত্ব দিয়ে তিনি ইংরেজদের পরাজিত করেন। ইংরেজরা বাধ্য হয়ে তার সঙ্গে শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষর করে। টিপু সুলতান স্বাধীন মহীশূর রাজ্যের অস্তিত্ব ধরে রাখেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 12। বিবৃতি এ, রণজিৎ সিংহের মৃত্যুর পর তাঁর নাবালক পুত্র দলিত সিংহ পাঞ্জাবের সিংহাসনে বসেন। অভিভাবিকা হিসেবে শাসন পরিচালনার দায়িত্ব নেন রাজমাতা ঝিন্দন। এই সুযোগে ইংরেজরা পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করার উদ্যোগ নেয়। ব্যাখ্যা আর, শিখদের সঙ্গে ইংরেজদের তিনটি যুদ্ধ বাধে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। শেষ পর্যন্ত এই যুদ্ধে কোনো পক্ষেরই জয় পরাজয় হয়নি। তাই ডালহাউসি পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করা থেকে বিরত থাকেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। 13। বিবৃতি এ, ব্রিটিশ প্রধানমন্ত্রী নর্থ এর আমলে ব্রিটিশ পার্লামেন্টে পিটের ভারত শাসন আইন পাস করানো হয়। উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাজকর্মকে নিয়ন্ত্রণ করা। ব্যাখ্যা আর, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিটের উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টে 1784 খ্রিস্টাব্দে East India Company Act pass করানো হয়, যা পিটের ভারত শাসন আইন নামে পরিচিত। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। প্রশ্ন 14। বিবৃতি এ, বাংলায় ইংরেজ কোম্পানির শাসনকালে এতদিন ধরে চলে আসা মুঘল আমলের পুলিশি ব্যবস্থার অবসান ঘটানো হয়। পরিবর্তে পুলিশি ব্যবস্থাকে আরও মজবুত করার লক্ষ্যে ঢেলে সাজানো হয়। ব্যাখ্যা আর, বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসক হওয়ার আগে পর্যন্ত মুঘল আমলের পুলিশি ব্যবস্থা চালু ছিল। শহরগুলিতে কোতোয়ালরা আর গ্রামগুলিতে চৌকিদাররা নিরাপত্তার দিকটা দেখত। কোম্পানি দেওয়ানি লাভের সময় থেকে ৭৬-এর মন্বন্তর পর্যন্ত সময়কালে মুঘল পুলিশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়ে। তাই পুলিশি ব্যবস্থাকে ঢেলে সাজানোর লক্ষ্যে প্রথমে বড়লাট ওয়ারেন হেস্টিংস এবং পরে বড়লাট কর্নওয়ালিস একাধিক নিয়মনীতি চালু করেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 15। বিবৃতি এ, বড়লাট ওয়ারেন হেস্টিংস পুলিশি ব্যবস্থার সংস্কারের লক্ষ্যে বাংলাকে 10টি এবং বিহারকে 8টি ফৌজদারি জেলায় ভাগ করেন। প্রতিটি ফৌজদারি জেলাতে একটি করে ফৌজদারি থানা গড়ে তুলে সেখানে একজন করে দেশীয় ফৌজদার নিয়োগ করেন। প্রধান পুলিশ কর্মচারী হিসেবে ফৌজদারের হাতে জেলার শান্তি শৃঙ্খলার ভার দেওয়া হয়। ব্যাখ্যা আর, বড়লাট কর্নওয়ালিস এক নতুন পলি পলি এক ব্যাখ্যা আর, বড়লাট কর্নওয়ালিস এক নতুন পুলিশি ব্যবস্থা চালু করার লক্ষ্যে প্রথমেই জেলাগুলিকে বিভিন্ন থানার অধীনে ভাগ করেন। একজন দারোগার হাতে থানার দায়িত্বভার দেওয়া হয়। বলা হয় 20 থেকে 30 জন কনস্টেবল দারোগাকে সাহায্য করবেন, আর দারোগার নিয়োগ থেকে শুরু করে তার কাজের দেখাশোনা করবেন ম্যাজিস্ট্রেট। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। পৃষ্ঠা 288। প্রশ্ন 16। বিবৃতি এ, ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের শাসনকে নিরাপদ করার লক্ষ্যে সেনাবাহিনী গঠনের প্রয়োজনীয়তা অনুভব করে। এই প্রয়োজনীয়তা থেকেই ইংরেজ ক্যাপ্টেন স্ট্রিঞ্জার লরেন্স ভারতীয়দের নিয়ে একটি সেনাদল গঠন করেন। তখন দক্ষিণ ভারতে তাদের সঙ্গে ফরাসিদের যুদ্ধ চলছে। ব্যাখ্যা আর, কর্নওয়ালিসের আমল থেকে ভারতীয় সেনাবাহিনীকে আরও আধুনিক রূপে গড়ে তোলার চেষ্টা শুরু হয়। এই সময় থেকেই সেনাবাহিনীর উচ্চ পদগুলিতে ভারতীয়দের বদলে ইউরোপীয়দের নিয়োগ করা শুরু হয়। পাশাপাশি সেনাবাহিনীতে সেনা হিসেবে সমাজের বিভিন্ন স্তরের ভারতীয়দের নিয়োগ করা হয়। নিয়মিত বেতন দেওয়ার পাশাপাশি নানা ভাতা ও পুনর্বাসন সহ বেশ কিছু সুযোগ সুবিধা দান করা হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। 17। বিবৃতি এ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যে দস্তকের ব্যবহার করে দেশীয় গ্রামীণ কুটির শিল্পকে ধ্বংস করে। এর পরিণামে অবশিল্পায়ন ঘটে। এই পরিস্থিতিতে কোম্পানি ভারতে বিভিন্ন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থার উদ্যোগ নেয়। ওয়ারেন হেস্টিংস এবং কর্নওয়ালিস পরপর এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নেন। ব্যাখ্যা আর, কর্নওয়ালিস প্রথমে একশালা এবং পরে পাঁচশালা ভূমি বন্দোবস্ত চালু করেন। ওয়ারেন হেস্টিংস জমিদারদের সঙ্গে 10 বছরের জন্য 10 সালা বন্দোবস্ত প্রবর্তন করেন। পরে এই বন্দোবস্তকে তিনি চিরস্থায়ী বন্দোবস্তের রূপ দেন। পাঞ্জাব ও দক্ষিণ ভারতে এই চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 18। বিবৃতি এ, ক্যাপ্টেন আলেকজান্ডার রিড ও টমাস মনরোর যৌথ উদ্যোগে ভারতের দক্ষিণ পশ্চিম অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। টমাস মনরো চিরস্থায়ী বন্দোবস্তের জনক হিসেবে পরিচিতি পান। ব্যাখ্যা আর, ইংরেজ কোম্পানির সরকার গাঙ্গেয় উপত্যকা অঞ্চল, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ অঞ্চল এবং মধ্য ভারতের কয়েকটি অঞ্চলে মহলওয়ারি নামে এক ভূমি বন্দোবস্ত চালু করে। গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিঙ্কের সহায়তায় এলফিনস্টোন এই ভূমি বন্দোবস্ত রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাকে সাহায্য করেন রবার্ট বার্ড ও জেমস টমসন। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। 19। বিবৃতি এ, British East India company ইউরোপের অন্যান্য দেশের বণিক কোম্পানির মতোই ভারতে বাণিজ্য করতে এসেছিল। কোম্পানির বণিকরা ভারতের বিভিন্ন আঞ্চলিক বাজার থেকে কম দামে জিনিসপত্র কিনে ইউরোপের বাজারে বেশি দামে বিক্রয় করত। এভাবে তারা প্রচুর অর্থ আয় করে। ব্যাখ্যা আর, ব্রিটেনের রানী প্রথম এলিজাবেথ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এক রাজকীয় সনদ দানের মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশে বাণিজ্যের অনুমতি দেন। মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে সুরাটে কোম্পানির বণিকরা বাণিজ্য কুঠি গড়ে তোলার প্রথম অনুমতি পায়। রাজা প্রথম জেমস টমাস রোকে সম্রাট জাহাঙ্গীরের দরবারে দূত হিসেবে পাঠান। রাজা প্রথম জেমস টমাস রোকে সম্রাট জাহাঙ্গীরের দরবারে দূত হিসেবে পাঠান। তাদের কাছ থেকে উপঢৌকন পেয়ে সম্রাট দক্ষিণ ভারতের পশ্চিম ও পূর্ব উপকূল জুড়ে তাদেরকে বাণিজ্য কুঠি গড়ে তোলার অনুমতি দেন। পরে তারা বাংলার হুগলি সহ নানা জায়গায় বাণিজ্য কুঠি গড়ে তোলে। কোম্পানির এক প্রতিনিধি হিসেবে জেমস হার্ট ঢাকায় আসার পর থেকে বাংলায় ইংরেজ বণিকদের আগমন বাড়ে। মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে পাওয়া এক ফরমানের সাহায্যে তারা বিনা শুল্কে বাণিজ্য শুরু করে। ফলে শুল্ক দিয়ে বাণিজ্য করা দেশীয় বণিকদের তুলনায় তারা অনেক বেশি লাভবান হতে থাকে। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য এবং ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। পৃষ্ঠা 289। প্রশ্ন 20। বিবৃতি এ, 1853 থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে ব্রিটিশ শাসনাধীন ভারতে রেলপথ সম্প্রসারণের ক্ষেত্রে চারটি পর্যায় ছিল। এগুলি হল গ্যারান্টি ব্যবস্থা, সরকারি উদ্যোগ, গ্যারান্টি ব্যবস্থার পুনঃপ্রবর্তন, সরকারি পুনঃ উদ্যোগ। ব্যাখ্যা আর, ভারতীয় রেল ব্যবস্থাকে ঠিকমতো পরিচালনার জন্য 1915 খ্রিস্টাব্দে বেসরকারি উদ্যোগে রেল বোর্ড গঠন করা হয়। পাশাপাশি রেলপথের সম্প্রসারণ ও রেল প্রশাসনিক ব্যবস্থাকে সংস্কার করার লক্ষ্যে 1919 খ্রিস্টাব্দে ডালহাউসির সভাপতিত্বে অ্যাকওয়ার্থ কমিটি গঠন করা হয়। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 21। বিবৃতি এ, পঞ্চদশ শতকে ইউরোপীয়রা ভারতে আসার জলপথের সন্ধান পায়। ব্যাখ্যা আর, 1498 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা জলপথে ভারতে আসার পথ আবিষ্কার করেন। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 22। বিবৃতি এ, সিংহাসনে আরোহণের পর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের সম্পর্কের ক্রমশ অবনতি ঘটে। ব্যাখ্যা আর, ইংরেজরা নবাবের প্রতি আনুগত্য প্রদর্শনে বিলম্ব করেছিল। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 23। বিবৃতি এ, বাংলার নবাব সিরাজউদ্দৌলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। ব্যাখ্যা আর, সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। 24। বিবৃতি এ, 1784 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী উইলিয়াম পিটের নামানুসারে পিটের ভারত শাসন আইন পরিচিত। ব্যাখ্যা আর, 1789 খ্রিস্টাব্দের জানুয়ারিতে পিটের ভারত শাসন আইন বলবৎ হয়। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল।
25। বিবৃতি এ, ইংরেজ কোম্পানি ভারতের অর্থনীতিকে প্রবলভাবে শোষণ করে। ব্যাখ্যা আর, এর ফলে ভারতের অর্থনীতি ভেঙে পড়ে, কিন্তু শিল্পক্ষেত্রে উন্নতি হয়। উত্তর, বিবৃতি এ ঠিক কিন্তু এবং ব্যাখ্যা আর ভুল। বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। 26। বিবৃতি এ, দেওয়ানি লাভের পর রাজস্ব হিসেবে আদায় করা বিপুল পরিমাণ অর্থ ইংরেজরা বাণিজ্যিক কার্যকলাপ, রাজ্য বিস্তার প্রভৃতি কাজে ব্যয় করে। ব্যাখ্যা আর, দেওয়ানি লাভের ফলে ইংরেজ কোম্পানির আর্থিক সমৃদ্ধি দ্রুত বৃদ্ধি পায়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। পৃষ্ঠা 290। প্রশ্ন 27। বিবৃতি এ, দেওয়ানি লাভের পূর্বে ভারতে কোম্পানির বাণিজ্যের জন্য ইংল্যান্ডের থেকে অর্থ পাঠানো হতো। ব্যাখ্যা আর, দেওয়ানি লাভের পরেও ইংল্যান্ড থেকে অর্থ পাঠানো হতো কোম্পানির জন্যে। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। 28। বিবৃতি এ, রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী বাংলা প্রেসিডেন্সির গভর্নরই কেন্দ্রীয় সরকারের প্রধান। ব্যাখ্যা আর, রেগুলেটিং অ্যাক্টে ভারত শাসনের বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটানো হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য এবং ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। 29। বিবৃতি এ, লর্ড কর্নওয়ালিস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। ব্যাখ্যা আর, গভর্নর জেনারেলের কাজে সহায়তা করার জন্য 4 সদস্য বিশিষ্ট একটি কোর্ট কাউন্সিল আনকোট গঠিত হয়। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। 30। বিবৃতি এ, পিটের ভারত শাসন আইনে কোর্ট বোর্ড অফ কন্ট্রোলের আনকোট যাবতীয় নির্দেশে কোর্ট সিক্রেট কমিটির আনকোট মাধ্যমে ভারতে পাঠানো হতো। ব্যাখ্যা আর, পিটের ভারত শাসন আইন দ্বারা ব্রিটিশ অর্থ সচিব একজন রাষ্ট্র সচিব ও মনোনীত প্রিভি কাউন্সিলের সদস্যকে নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠন করা হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয় সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা।
প্রশ্ন 31, বিবৃতি এ, ব্রিটিশ পার্লামেন্ট 1793 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য চার্টার অ্যাক্ট পাস করে। ব্যাখ্যা আর, চার্টার অ্যাক্টের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যের অধিকার আরও 30 বছর বাড়ানো হয়। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 32, বিবৃতি এ, 1781 খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট এক বিশেষ আইন দ্বারা সুপ্রিম কোর্টের এখতিয়ার ক্ষমতা নির্দিষ্ট করে দেয়। ব্যাখ্যা আর, 1774 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত প্রথম সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি স্যার ইলিজা ইম্পের সাথে গভর্নর জেনারেলের মতবিরোধ হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। প্রশ্ন 33, বিবৃতি এ, লর্ড কর্নওয়ালিস কোম্পানির প্রশাসনের অধীনে আমলাতন্ত্রকে সংগঠিত করার উদ্দেশ্যে সিভিল সার্ভিস চালু করেন। ব্যাখ্যা আর, সিভিল সার্ভিস পরীক্ষায় নিযুক্ত হওয়ার জন্য চূড়ান্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক করা হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়। পৃষ্ঠা 291। প্রশ্ন 34, বিবৃতি এ, ব্রিটিশদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার পূর্বে মুঘল আমলে ফৌজদারদের ক্ষমতা ছিল সবথেকে বেশি। ব্যাখ্যা আর, বাংলায় ব্রিটিশদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার পূর্বে মুঘল আমলে ফৌজদারি ব্যবস্থা বাংলা সহ সমগ্র ভারতে বলবৎ ছিল। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক। প্রশ্ন 35, বিবৃতি এ, স্টিফেন কোহেন মনে করেন যে ভারতে কোম্পানি শাসনের প্রথম পর্ব থেকেই একটি স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছিল। ব্যাখ্যা আর, ব্রিটিশ কোম্পানি ভারতের রাজনৈতিক ক্ষমতা হস্তগত করার পর থেকেই সেনাবাহিনী গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করে। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 36, বিবৃতি এ, ওয়ারেন হেস্টিংস বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান। ব্যাখ্যা আর, হেস্টিংস বাংলার রাজস্ব আদায়ের অধিকার সরাসরি জমিদারদের হাতে তুলে দেন। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। প্রশ্ন 37, বিবৃতি এ, ইংল্যান্ডের পরিচালক সভার অনুমোদন লাভের পর পাঁচশালা বন্দোবস্তকে চিরস্থায়ী বন্দোবস্তে রূপান্তরিত করা হয়। ব্যাখ্যা আর, লর্ড কর্নওয়ালিস ইংল্যান্ডের পরিচালক সভার অনুমোদন লাভের পর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। উত্তর, বিবৃতি এ ভুল এবং ব্যাখ্যা আর ঠিক।
প্রশ্ন 38, বিবৃতি এ, রায়তওয়ারি ব্যবস্থায় রাজস্ব আদায়ের বিষয়ে কৃষকের সঙ্গে সরকারের সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। ব্যাখ্যা আর, রায়তওয়ারি ব্যবস্থায় কৃষক ও সরকারের মাঝে কোনো মধ্যস্বত্বভোগী ছিল না। কৃষকরা সরাসরি যোগাযোগ স্থাপন করে। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। 39, বিবৃতি এ, দেশীয় শিল্প বাণিজ্যের ধ্বংসের ফলে ভারত রপ্তানি থেকে আমদানিকারী দেশে পরিণত হয়। ব্যাখ্যা আর, ইংল্যান্ড থেকে প্রতি বছর বিপুল পরিমাণ শিল্পজাত সামগ্রী ভারতে আমদানি শুরু হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য, কিন্তু ব্যাখ্যা আর হল বিবৃতি এর সঠিক ব্যাখ্যা। প্রশ্ন 40, বিবৃতি এ, 1857 সালের পর ভারতের রেলপথের দ্রুত সম্প্রসারণ ঘটে। ব্যাখ্যা আর, লর্ড হেস্টিংসকে কোট ভারতীয় রেলপথের জনক আনকোট বলা হয়। উত্তর, বিবৃতি এ ঠিক এবং ব্যাখ্যা আর ভুল। পৃষ্ঠা 292, প্রশ্ন 41, বিবৃতি এ, 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস প্রচলিত বিধিবদ্ধ আইনগুলি কর্নওয়ালিস কোড নামে পরিচিত। ব্যাখ্যা আর, কর্নওয়ালিস কোড প্রচলনের পরে দেওয়ানি সংক্রান্ত বিচার ও রাজস্ব আদায়ের দায়িত্ব আলাদা করা হয়। উত্তর, বিবৃতি এ এবং ব্যাখ্যা আর উভয়ই সত্য এবং ব্যাখ্যা আর বিবৃতি এর সঠিক ব্যাখ্যা নয়।